বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উদযাপন করেন রাঙ্গুনিয়া উপজেলা বিএনপি। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির আয়োজনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী দেশনায়ক তারেক রহমানের শ্রদ্ধেয় মাতা বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে মরিয়মনগর চৌমুহনীস্থ জামে মসজিদ প্রাঙ্গণে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে দোয়া ও মোনাজাত করেন মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ ইউনুস কাদেরী। রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক কুতুবুদ্দিন বাহারের সভাপতিত্বে দোয়া ও মিলাদ মাহফিলে উপস্থিত ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব আবু আহমেদ হাসনাত, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফজলুল হক, সাবেক সভাপতি নবাব মিয়া চেয়ারম্যান, যুগ্ম আহ্বায়ক ওসমান গনি, যুগ্ম আহ্বায়ক আফসার তালুকদার, গাজী আইয়ুব, আবু বক্কর মেম্বার, ইউনিয়ন বিএনপি আহ্বায়ক সদস্য সচিব আনোয়ার ইসলাম, ডাক্তার মুহাম্মদ হারুন, ফয়েজ আহমদ তালুকদার, নাসির উদ্দিন, সৈয়দ আহমদ, আবুল হাশেম, ইসমাইল মেম্বার, সোলাইমান কালু, জাহাঙ্গীর আলম চৌধুরী, আব্দুল মোতালেব বানু মেম্বার, শামসুল আলম, আব্দুস সালাম মেম্বার, লিয়াকত আলী, আমিনুল হক, ফজলুল হক, আব্দুল মোনাফ, আক্তার হোসেন, আহমদুল হক, রাঙ্গুনিয়া উপজেলা যুবদলের আহ্বায়ক সেকান্দর হোসেন সওদাগর, যুগ্ম আহ্বায়ক মোজাফফর চৌধুরী, মোহাম্মদ ইরফান, সালাউদ্দিন নোনাই, মোহাম্মদ সোহেল, ইয়াসিন আরফাত, মাসুদ রানা, দিদার মেম্বার, দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের আহ্বায়ক শাহজাহান সিকদার, যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলী নূর তালুকদার মনি হাফিজ, উপজেলা শ্রমিক দলের সভাপতি জসিম উদ্দিন, সাধারণ সম্পাদক আবুল হোসেন, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক নাসিম উদ্দিন শিকদার, পৌরসভা ছাত্রদলের আহ্বায়ক সাইফুদ্দিন তালুকদার, রাঙ্গুনিয়া কলেজ ছাত্রদলের সদস্য সচিব কাইয়ুম শওকত প্রমুখ উপস্থিত ছিলেন।
রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাঙ্গুনিয়া উপজেলার উদ্যোগে আজকে মরিয়মনগর, ঐতিহাসিক মরিয়মনগর এই জামে মসজিদে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিন পালন করেছি। এখানে আমাদের বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ এসেছে, থানা নেতৃবৃন্দ এসেছে, উপজেলা নেতৃবৃন্দ এসেছে, সকলেই আপনার এখানে উপস্থিত হয়েছে। আজকে আমরা দোয়া মাহফিলের মাধ্যমে আমাদের দেশনেত্রী, যিনি আপোষহীন নেত্রী, আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী, যিনি অন্যের কাছে কোনোদিন মাথা নত করেনি, সে আমাদের নেত্রীর জন্য আজকে আমরা এখানে ওনার জন্মদিন উপলক্ষে আমরা অন্যান্য প্রোগ্রাম বাদ দিয়ে আল্লাহর কাছে, পরম করুণাময় আল্লাহর কাছে ওনার নেক হায়াত আমরা কামনা করেছি, ওনার জন্য দোয়া করেছি এবং আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করে এবং যতদিন বেঁচে থাকে উনি যেন যেভাবে অতীতে এই নিঃস্বার্থভাবে এই দেশের জন্য উনি কাজ করেছেন, সেভাবে আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করে, আগামীতেও যাতে উনি এভাবে দেশের জন্য সেবা করতে পারে। এই জনসাধারণ, উনি যতদিন বেঁচে থাকবে, শুধু উনি বেঁচে থাকলেই যে ওনার নামের বরকতে ওনার যে সাহস, সেই সাহসিকতা আমরা এই দেশের জনগণ সাহস পাবে এবং এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সাহস পাবো, আমরা অনুপ্রেরণা পাবো। আমাদের অনুপ্রেরণার প্রতীক, আমাদের সাহসের বাতিঘর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার 80তম জন্মদিনে ওনার দীর্ঘায়ু, সুস্বাস্থ্য আমরা কামনা করছি। এবং আজকে যারা উপস্থিত হয়েছেন এখানে রাঙ্গুনিয়া উপজেলার বিভিন্ন নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে রাঙ্গুনিয়া উপজেলার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ mother of democracy, বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপসহীন দেশনেত্রী, কারা নির্যাতিত নেত্রী, যিনি দেশ ছেড়ে পালাননি, সে আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজ 81তম জন্মদিন উপলক্ষে দোয়া মাহফিলে আজকে রাঙ্গুনিয়া সর্বস্তরের নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছেন। আমি সবাইকে জানাচ্ছি অন্তর অত্যন্ত আন্তরিক অভিনন্দন। বিশেষ করে আজকের এই দিনে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া রোগ মুক্তি কামনা করছি। আল্লাহ তাআলা ওনাকে যেন আরো হায়াতে তৈয়বা দান করুক, এই দেশের মানুষের সেবা করতে পারে মতো। কারণ ওনার প্রতি মানুষের ভালোবাসা অকৃত্রিম। উনি বাংলাদেশের পাঁচ পাঁচটি আসন থেকে নির্বাচন করেছেন এবং প্রতিটা আসন থেকে উনি বিপুল ভোটে অপরাজেয় প্রার্থী হিসেবে উনি জিতেছেন। তাই আজ এই দিনে তাকে শ্রদ্ধা চিত্তে আমি একটা কথা বলি, বাংলাদেশের এই নেত্রী হচ্ছে বাংলাদেশের জন্য একজন আশীর্বাদ এবং উনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া শহীদ জিয়া রহমানের একজন সাধারণ পত্নী হয়ে শহীদ জিয়ার মৃত্যুর পর উনি দেশনেত্রী হিসেবে খ্যাত হয়েছেন এবং বিএনপির চেয়ারপারসন প্রতিষ্ঠা হয়েছেন এবং এই দেশকে উনি তিন তিনবার শাসনে বিএনপিকে উনি নেতৃত্ব দিয়েছেন। তো আগামী দিনের তার এই পুত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র এই দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঐক্যবদ্ধ। ইনশাল্লাহ তার নেতৃত্বে আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় যাবে এবং বাংলাদেশের প্রতিটা আসন থেকে জাতীয়তাবাদী দলের প্রার্থী যারা ধানের শীষ প্রতীক, ইনশাল্লাহ তাদের জয়ের মধ্যে দিয়ে এই বাংলাদেশে বাংলাদেশ জাতীয় যাতে আমরা যাতে দেশনায়ক তারেক রহমানের জন্য দোয়া করি, উনি দেশে এসে আমাদের দলকে যিনি বিদেশ থেকে ঐক্যবদ্ধভাবে যিনি দলকে শাসন করেছেন, তার নেতৃত্বে হ্যামিলনের বাসিয়ালার মতো তারেক রহমানের জন্য আজকে আমরা দোয়া করছি। তাই আজকে রাঙ্গুনিয়ার প্রতিটা নেতাকর্মী আজকে দোয়া মাহফিলে এসেছেন, এই জন্য সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করছি। উনি যেন আমাদের দলকে আবারও নেতৃত্ব দিতে পারেন, উনি ইনশাল্লাহ সেই নেতৃত্বের জন্য আমরা অপেক্ষায় আছি। আমাদের বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া অমর হোক। সবাইকে ধন্যবাদ।